কি রোদের ভেতরে ঘাস খেতে পানি দিতেছে, ভেতরে অনেক রোদ অরণ্য গেছে। আল্লাহ মাফ করো, বৃষ্টি দাও। মাটি ফাইটে গেছে, ঘাস মরে যেতেছে বৃষ্টির কারণে, পানি না থাকার কারণে। 2 সপ্তাহ পর আজকে পানি দিতেছে। হ্যাঁ, এই কাছে তো এটা ঘাস কাটা যায় না, ঘাস আর আল নষ্ট হয়ে গেছে কাছে। এই কয়েকদিন আগে দাঁড়িয়ে আনলাম, 8 ফিটের উপরে হয়ে গেছে ঘাস লম্বা। পুরো খেতে পানি দিতে হবে। 3 বিঘা জমিনে পানি দিতে একটু সময় লাগবে আজকে। হ্যাঁ, যান গানি।